যেটা মানে শিবাজি তো একসময় ওকে প্র্যাকটিক্যালি বন্দি করে রাখতে বাধ্য হয়েছিল আর কি সেখানে।
নিয়ে ছেলেকে।
হ্যাঁ, Sambhaji একসময় তো বন্দি ছিলেন, মানে জানি না, মানে এটা নিশ্চয়ই দেখায়নি সিনেমাতে।
না, এইসব দেখালে সিনেমা চলবে নাকি? মানে শিবাজি নিজেই তো একজন ফাদার ফিগার অফ মহারাষ্ট্র, সে যদি একে বন্দি করে এর নামে আর সিনেমা চলবে না।
হ্যাঁ, মানে এবং সেই জন্য মানে Shivaji had to do it আর কি, মানে যা শুরু করেছিল।
আচ্ছা। হুম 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 হুম
Sambhaji's own conduct brought matters to a crisis for having violated a beautiful Brahmin woman who was visiting the place of the palace on a religious festival. The prince was immediately removed to Parli, Sajjangarh, to be placed under the moral teaching of Shivaji's guru Ramdas. মানে ওখানে ওকে মানে প্র্যাকটিক্যাল আটকে রেখে দিয়েছিল।
হুম।
এইবার যেখানে হচ্ছে, এবার এখানে আবার এটাও নিশ্চয়ই সিনেমায় দেখায়নি যে Sambhaji কিন্তু শিবাজির বিরুদ্ধে বিদ্রোহ করেছিল।
না, অ্যাবসলিউটলি দেখায়নি। কেন ওটা দেখালে হবে না? হ্যাঁ হ্যাঁ।
সজ্জনগড়ের আটকে রাখার পরে এত রেগে গেছে, এবং তার সঙ্গে সঙ্গে ওই 1678 নাগাদ শিবাজি তো বলেছে যে আমি ভাগ করে দেবো,
হুম হুম
পুনা পাবে রাজারাম আর তুমি যাবে কর্ণাটকের দিকে।
হুম হুম হুম
এরা তো খুব রেগে গেছেন। তো তোমার 1678 নাগাদ ও তখন মুঘল ফৌজদার যে ওখানে দিলের খানের সঙ্গে অ্যালায়েন্স করেছে।
হুম হুম
এটাও তো একটা গপ্প, মুঘলদের সঙ্গে ওখানে সুবিধা মতো একটা অ্যালায়েন্সও করে নিয়েছেন আর কি।
হুম হুম
তো করে বিদ্রোহ ফিদ্রোহ করলেন, এবং এটা ভূপালগড়ের যুদ্ধ হচ্ছে এখানে নভেম্বর 1678-এ ভূপালগড় ফোর্টে উনি দখল করে নিচ্ছেন গিয়ে, এবং সেখানে যিনি ফৌজদার, মানে ভূপালগড় ফোর্টের যিনি ফৌজদার ফিরাঙ্গজি নারুলা, তিনি আবার রাজার ছেলে মানে শিবাজির ছেলেকে দেখে ফিরাঙ্গজি আর যুদ্ধ করতে চাইছেন না আর কি।
হুম হুম। আচ্ছা। হুম
এবার সেটা নিয়ে উনি আবার শিবাজির কাছে রিপোর্ট করতে গেছেন যে ভূপালগড়ে এরকম রাজপুত্র এসছেন।
হুম হুম
শিবাজি অনেকবার পারসুয়েড করেছেন ফিরতে, ফেরেনি, ভূপালগড় ঢুকে গেছে দিলের খানকে নিয়ে। এবার ফিরাঙ্গজি এসে শিবাজিকে রিপোর্ট করেছেন, এবং ফিরাঙ্গজি লড়াই করেননি বলে Sambhaji দুর্গটা জয় করে নিয়েছেন।
হুম
এবার Firangoji gets beheaded by Shivaji because it's a মানে গ্রিভিয়াস মানে military mistake on his part.
হুম hmm hmm হুম
মানে ফোর্টগুলো তো শিবাজির কাছে খুব ইম্পর্টেন্ট, এবং শিবাজি তো গোটা তার, আমি যেটাকে যা স্বরাজ্য বলি কি তার যে সরদেশমুখী এরিয়া বলি, যেভাবেই আমি জায়গাটাকে বলতে চাই, উনি তো তৈরি করছেন এই ফোর্টের উপর ভিত্তি করে।
হুম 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 হুম। ঠিক।
এই ফোর্টগুলো ওনার হাতে ছিল বলেই তো মুঘলরা কিছু করতে পারেন, কারণ ঘাটসটাকে ইউজ করে, ওয়েস্টার্ন ঘাটসের হ্যাঁ টেরেনটাকে ইউজ করে উনি পুরো জিনিসটা চালাচ্ছেন।
হুম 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 হুম। ও ওখানকার যে টেরেনটাকে ইউজ করে, হ্যাঁ। তো মুভিতে দেখানো হয়েছে যে এদের সোলজার কাউন্ট, ঠিক আছে, এদের ম্যান পাওয়ার অনেক কম ছিল মারাঠাদের দেন মুঘল, অ্যান্ড তারা গুরিলা ওয়ারফেয়ারের মতো অনেক কিছু ইউজ করতো।
হুম হুম হুম
তো সেটা নিয়ে তার সত্য বা সে তার
হ্যাঁ, এটা তো মানে শিবাজির সময় থেকে তাই ওরা ইউটিলাইজ করেছেন এবং সেরকম সাকসেসফুলি করেছেন, এবং সেটা তো করতেও হবে। যে কোনো অপেক্ষাকৃত ছোট গোষ্ঠী বা অপেক্ষাকৃত দুর্বল গোষ্ঠী যদি প্রবল পরাক্রমশালী গোষ্ঠীর সঙ্গে যুদ্ধ করে, তাহলে তাকে তো শ্যাডো ওয়ারফেয়ার করতেই হবে।
হুম হুম। তাহলে ব্রেন দিয়ে খেলতে হবে। তো কেমন ভাবে হতো এই ব্যাপারটা
সরাসরি যুদ্ধ করা যাবে না, ফুল ফ্রন্টাল ওয়ারফেয়ার করবেন না, হিট অ্যান্ড রান Shivaji র যেটা থিওরি ছিল, Shivaji খুব সম্ভব ওটাকে র্যাবিট টেকনিক মানে শুশুক পদ্ধতি বা র্যাবিট টেকনিক বলতেন, যে মানে যেরকম করে বেরোলো, হুড়ুত করে যেটা করে বেরিয়ে পালিয়ে গেল আবার।
হুম। আচ্ছা। হুম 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 হুম।
সেটা তো মানে পরবর্তী সময়ও মানে
মানে মুভিতে একটু বেশি গ্লোরিফাইড দেখিয়েছে যে জলের ভেতর থেকে লাফ মেরে উঠে মারছে এগুলো।
হ্যাঁ মানে তা করে থাকতে পারে, আমি জানি না, বলতে পারবো না, সেটা বলতে পারবো না সত্যি কথা। কিন্তু মানে এটা তো মানে গেরিলা ট্যাকটিক্সটা তো মানে অনেক বিভিন্ন দেশে বিভিন্নভাবে ইউজ হয়েছে, এবং এটা তো তাই হয়, মানে বেশি পরাক্রমশালী শক্তির সঙ্গে ছোট শক্তিকে যুদ্ধ করতে গেলে গেরিলা ওয়ারফেয়ার ফলো করতে হবে।
হুম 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 হুম। করতেই হবে। হুম হুম
যেটা যেটা Shivaji এই ফোর্টগুলোকে যখন ইউজ করতেন ওইভাবেই তো করতেন যে ওই টেরেনটা ইউজ করবেন, রুক্ষ পাহাড়ি অঞ্চল, লুকিয়ে থাকা যাবে, হঠাৎ করে খাড়িতে আক্রমণ করা যাবে, আবার লুকিয়ে পড়া যাবে জঙ্গলের মধ্যেই, এই পদ্ধতিটা ইউজ করেছেন। সে তো পরবর্তী সময় ভিয়েতনাম যুদ্ধে ভিয়েতনামের মধ্যে একটা ছোট্ট দেশ, তারা আমেরিকার সঙ্গে লড়াই করছে, এই তো একই পদ্ধতি।
হুম হুম। একই।